হ্যালো এভরিওয়ান, দাঁড়াও ক্যামেরাটা একটু ঠিক করি। তো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর আগের লুকটা ভালো লাগছে না, তো এখন আমি স্নান টান করে রেডি, এখন যাব ছাদে। মানে আজকে হচ্ছে ষষ্ঠী পুজো হচ্ছে, জামাই ষষ্ঠীর পুজো হবে, তো সবাই এক জায়গায় হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা পরপর, তাহলে আমরা যাই ছাদে।
একবার ছাদে উঠে যাওয়ার পরেই আবার আর নিচে গিয়ে জেঠুর কাছ থেকে মিষ্টিটা নিয়ে, মানে ঠাকুরের ভোগ নিয়ে আবার উপরে উঠলাম।
আনা
এসে দেখি এখানে মার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সাজানো, আর ঠাকুরের। আর হচ্ছে আমি যতক্ষণ নিচে ছিলাম ততক্ষণ একবার ঠাকুরমশাই এসে ঘুরে চলে গেছে। তো সেকেন্ড টাইম আবার ঠাকুরমশাই আসার জন্য আমরা বসেছিলাম।
দীর্ঘায়ুষ্ঠ কাম বহিষ্ঠায় গণেশ দেবতা পূজা পূর্বক।
আর তনুজিৎ কি আসবে না?
ঠাকুমা বেঁচে থাকতে ঠাকুমা এভাবেই প্রদীপের পাশে বসে থাকতো, আর মা জেঠিরা সবাই আশেপাশে বসে থাকতো, মানে পুজোর সময় আর কি। ঠিক এখনও তাই মনে হচ্ছে।
একটু দেখা দাও মা, ঘরেটারে দেখাও, ঠাকুর ঘরে।
মামা বাইরে গেল নাকি?
এই যে এই যে এসো, সবাইকে ঠেকাও।
রূপক সাহা।
বস বস বস, অতি বস, বস এখানে বস। জল নিয়ে কি হাত ধুয়ে নেবো?
না,
ওই যে মন্ত্র বলবে।
আর দরকার নাই, দিয়ে দিই, দাঁড়াইতে হবে।
ও দিয়ে ও দিবে না কেন?
সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিল্লাপত্রাঞ্জলি ষষ্ঠমান তিথু ষষ্ঠী দেব্যৈ নমঃ। দাও। জগত নন্দনকারিণী প্রসিদ্ধ মম বিল্লাপত্রাঞ্জলি ষষ্ঠমান তিথু ষষ্ঠী দেব্যৈ নমঃ। দাও। ষষ্ঠী দেব্যৈ নমঃ। দাও।
আর দুই হাত তুলে প্রণাম করো। বলো, সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে নমস্তুতে। গো ব্রহ্মায় গীতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপেশাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জবা কুসুমং কাশ্য সর্বপাপং তস্মি দিবাকর। এই যে
আসনে দিবা,
ধরো
ঠাকুরের,
ঠাকুরের আসনে রাখবা।
ঠাকুর আসনে রাখবে। এই জন্য
তারপরে জলে দেবো।
তারপরে হ্যাঁ, এই যে
দাঁড়াও,
নে।
কে পাইলো? এই যে আর কে?
শেষমেশ মা ষষ্ঠীর আশীর্বাদী ফুল আমিও পেলাম।
উনি ছোট বউকে জিজ্ঞেস করলো, ও বৌমা, পুজোর মিষ্টিগুলো।
তো তাকে এখানে ষষ্ঠীর পাঁচালি পড়লো আর আমরা সবাই শুনছি এখানে।
আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো বাবা এখন মাছ এনেছে। উইদাউট জামাই আমরা জামাই ষষ্ঠী সেলিব্রেট।
তো বাবা মাছ আনার আগে মা এদিকে সমস্ত রান্নাবাড়ির অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে যে হবে আজকে বিরিয়ানি, যেহেতু আমাদের ষষ্ঠীর দিনে মানে যারা মায়েরা আছে তারা কেউ খায় না, আমার মা জেঠিমা কাকিমা। তো মাকে বললাম যে বিরিয়ানি বানাও আর তাড়াতাড়ি ঝামেলা হাঁটাও, এই করে দুপুরে বিরিয়ানি খেলাম।
কেউ খায় না।
আর শুভ জামাই ষষ্ঠী সকলকে ইন অ্যাডভান্স দুই হাজার পঁচিশ সালের জন্য। দেখা হচ্ছে পরের ভ্লগে, টাটা।